দেশি দেশি আইট, দেশি বোয়াল। আইটটা 1400 টাকা
কাটছিল কড়া
আর বোয়াল 1200 টাকা। পুরান ঢাকার নয়াবাজার মাছ বাজার। আর এইখানে আছে মলা মাছ, সুন্দর মলা। এই মলা কত করে?
মলে 650 টাকা, 600।
মলা 600 টাকা কেজি।
পানি আলো
এটা কি পয়সা?
টাইটানি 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 800 ভাই।
কাটকানি কত? 800 টাকা। নদীর?
নদীর থেকে ধর আলগাইছে আলগাইছে
হ্যাঁ।
ইয়াই
আরে মোস্টটা ছিড়বো।
এটা কত করে?
এটা 600 করে ব্যস্ত
নদীর
আরে
কাসকি মাছ 600 টাকা, খুব সুন্দর। আর এখানে বাইম আছে, বড় বড় বাইম। বাইম কত করে বেচতেছেন?
1200 বেশি ভাই।
1200 টাকা বাইমের কেজি,
জিনিস আলগাইছে ও বেটা। আর গেরা নাই লাইন
সুন্দর। এই যে ইলিশ আছে, এই একজন ইলিশের ঘেরান ছুটতেছে। ঘেরান আছে?
আরে অনেক এরা খাইলে বাথরুম কয়বার যাওয়া ঠিক নাই।
হ্যাঁ। কত করে? কত করে?
এটা 1400 ব্যস্ত 1400।
1400 ইলিশের কেজি।
আরে দেখেন আইরাছে
নাম্বার দিয়ে দেন।
বড় আইরাছে।
হ্যাঁ,
যদি মাছ টাছ লাগে ইয়া পাড়ায়েন, যোগাযোগ করলে মাছ টাছ লাগলে পাড়ায়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় আইরের ছবি। এই পাশে একটু দেখাই আপনাদেরকে। এখানে রিটা মাছ। রিটা কত করে?
1200 ব্যস্ত।
1200 রিটা মাছ।
আপনি ভিডিও দেখে আইলে দাম কমায় রাখবো, এটা করে দে
ভিডিও দেখে আসলে দাম কমায় রাখবা?
ইনশাআল্লাহ কাস্টমার যদি বেশি হয় রাখবো।
আচ্ছা, ভিডিও দেখে আসলে দাম কমায় রাখবে।
নাম্বার দিয়ে
অনেক সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। নয়াবাজার মাছ বাজার।
বলে কেজি 800 দাম বলে
দেখুন এই পাশে একটু দেখাই আপনাদেরকে। সুন্দর কোরাল।
কোরাল মাছ।
এই যে দেখুন, কত করে ভাই? চেওয়া?
1200 ভাইয়া।
চেওয়া 1200।
নদীর মাছ হবে মাওয়ার মাছ,
মাত্র নদীর মাছ নিয়ে আসছেন, চেওয়া মাছ।
মাওয়ার মাছ, মাওয়ার মাছ, মাওয়ার মাছ।
চেওয়া, সুন্দর চেওয়া মাত্র নিয়ে আসলেন, সুন্দর
নদীর মাওয়ার মাছ ছিল কত করে? তো 1200 একবার 1000।
চেওয়া কি একদম 1200?
আর 1700
একদম 1200, একদম 1000 টাকা চেওয়া।
একদম 1000 টাকা।
জেতা চেওয়া একদম 1000 টাকা।
কোরাল কোরাল
সুন্দর। আর কোরাল কত করে?
কোরাল কেজি 1200।
নিলে 1200
সস্তা সস্তা
আর এই আইটটা কত করে?
আইকে 1700।
আইট 1700।
সস্তা। এই যে দেখেন না,
আর একটা রিটা আছে বড়, রিটাটা কত?
এই যে দেখেন, এই যে
রিটাটা রাখেন তো এখানে।
কামড় দাদা, হ্যাঁ
রিটা কত?
এটা কেজি 2000।
রিটা 1800।
কামড় দাদা।
আর এইখানে কি পাঁচ মিশালি রাখেন না?
পাঁচ মিশালি দেশি বাইলে আছে,
কত করে এটা?
দেশি মাছ সব মাছ
1200 টাকা পাঁচ মিশালি।
অরিজিনাল পদ্মার।
এখানে তপসি মাছ আছে, বাইলা আছে,
আছে
রিটা আছে, চিংড়ি আছে, পোয়া আছে, সব মিশানো, সব মিশানো না? দেখি দেখাই তো এখানে
আরো
সুন্দর মাছ।
এই মাছ কার? এই মাছ
আঙ্গ আঙ্গ ভাই।
কেজি 1500 না 1200।
হ্যাঁ, এইখানে হচ্ছে ঘাউড়া আর এটা কি বাচ্চা ছিল না?
শিলন, শিলন গাউরা নাই। হ্যাঁ হ্যাঁ, গাউরা নাই, গাউরা নাই।
বাচ্চা ছিল না, ঘাউড়া। হ্যাঁ,
আরে খল্লা আছে, গাউরা নাই।
খল্লা আছে।
এই যে, এই যে, এই যে এইটা গাউরা আর এটি
এগুলো কত করে?
কেজি 1400 না 1200।
শিলন।
হ্যাঁ, 1200।
এই যে গাউরা দেখছেন এইটা, আর এটি শিলন।
নদীর মাছ,
এক কথা
ঘাউড়া আছে, বাচ্চা শিলন আছে, আর খল্লা বাটা আছে। 1200 টাকা করে কেজি। আর এই পাঙ্গাসটা কি নদীর?
নদী নদী বাংলাটা 1200 টাকা,
কত করে এটা? 1200 টাকা এই পাঙ্গাসের কেজি।
একবার 1000।
একবার 1000 টাকা। যে ভাইয়ের দোকান,
নাম্বার দিয়ে
নয়া বাজার মাছ বাজার।
ফোন দিব, যা ফোনের থাকে ফোন লাগতো না। আপনি না
চিংড়ি কত করে বিক্রি করতেছেন?
1300 টাকা।
1300 টাকা চিংড়ি কেজি। একটা চিতল আছে, চিতলটা কত কেজি? 800 টাকা চিতলের কেজি। পলিও আছে। পলি কত বিক্রি করতেছেন? আমরা একটু সামনে যাব, সামনে অনেক বড় বড় মাছ আছে এখানে। দেখি, বড় পাঙ্গাস,
কিনা বাসা দু তিন দিন যাও ভাই, যাইতাছি ভাই, দাম নেই, আরো দাম নেই, দাম চলে চলো নিলে একদম 1200 টাকা।
বিশাল বড় পাঙ্গাস,
দাম 10 টাকা দিন
একদম 1200 টাকা ওই চিংড়ি।
লাগাই লই লাগাই
এই পাঙ্গাস কত করে? পাঙ্গাস কত ভাই?
কোনটা নিবেন?
এই একটা বলেন।
এটা 1200।
এটা 1200 টাকা পাঙ্গাস, 1200 টাকা কেজি পাঙ্গাস। নদীর পাঙ্গাস 1200 টাকা। এই বোয়ালটা
বলা এক কেজি 1500 টাকা।
কেজি 1500 টাকা। এটাও নদী, সব নদীর। কালীবাউস কত?
1000 টাকা কেজি।
এটা খাড়া আছে, খাড়া দেখ
ইলিশ কত করে বিক্রি করছেন?
এটা কেজি 1600 টাকা, এটা কেজি 2500 টাকা।
তাজা কোনটা?
এটা 1600 টাকা কেজি,
এইটা লন।
এটা 2500 টাকা কেজি, এটা 1.5 কেজি,
এটা 2500 টাকা। এটা কত ওজন? 1.5 কেজি ওজন, 2500 টাকা।
এটা আছে 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি ইলিশ মাছ। এই যে চেওয়া দেখেন, নদীর চেওয়া। চেওয়া কত বেচতেছেন? 800 টাকা চেওয়ার কেজি।
জিনিস ভালো না, এটা ভালো না হলে দিও না। এইটা এইটা
চেওয়া মাছের কেজি 800 টাকা। খুব সুন্দর মাছ।
ওই গেলে না তুমি ফাঁকি মারলা,
এখানে ফলি আছে, বড় বড় ফলি কত করে ভাই?
আমি সব রেডি করে রাখছি,
1000 টাকা ফলি মাছ। আর ভাইয়ের ওই পাশে পেছনে চিংড়ি মাছ দেখতেছি, পুঁটি মাছ দেখতেছি, খুব সুন্দর পুঁটি।
কালকে যাই আমার ফোন করবা।
পুঁটিগুলো একটু আপনাদেরকে দেখাই দর্শক, সুন্দর পুঁটি, ভালো বড় সাইজের পুঁটি। পুঁটি কত করে ভাই? 800 টাকা পুঁটি মাছের কেজি।
ভালো
খুবই সুন্দর চমৎকার মাছ। আর একটু সামনে যাই দর্শক, দেখাই আপনাদেরকে প্রচুর মাছ। একটা বড় বোয়াল। ভাই আসসালামু আলাইকুম। জি ভাই, এই বোয়ালটা কত বিক্রি করতেছেন? বোয়ালটা কত বিক্রি করতেছেন?
বলটা 1600 টাকা কেজি।
1600 টাকা।
জি,
বড় বোয়াল, এটা কত কেজি ওজন হবে?
16 কেজি ওজন আছে।
16 কেজি ওজন।
জি,
আর ইলিশ
ইলিশ এটা একদম 1400,
1400 টাকা ইলিশ। চিংড়িগুলো অনেক বড় বড়। চিংড়িটা কত?
চিংড়ি কেজি 2000, একদম 1800 রাউন্ড দেবো। জি, দেন না, বাকি দেন না, 1800 করে নেবেন, 1800 করে নেবেন, 1400 ওইটা বেশি, কম নাই। তোলেন, এটা উপরে তোলেন, এটা মানে তুলছেন কেন তোলেন? হ্যাঁ, আপনার উপরে তো দেবো, সমস্যা নেই। শোনেন, আমার ম্যাংনার মাছ তো, মাছ ভালো মাছ, আমার মিষ্টি পানির মাছ, কোনো বাসি নাই, কোনো বরাব নাই, কোনো মেডিসিন নাই, অরিজিনাল নদীর মাছ। আমার নাম শুকুর আলী মেম্বার, আমার বাড়ি গজারিয়া থানা, ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ, বালাগঞ্জ ইউনিয়ন।
বালিয়াকান্দি।
আমার নাম শুকুর আলী মেম্বার।
এটা বাইলা কত করে?
বাইলা মাছ একদম 1000।
দাম 1000।
এই ছোট চিংড়িটা
1000 টাকা কেজি।
এটা কি বাইম?
বাইক মাছ 1000।
বাইম কত করে? 1000 টাকা। মাছের দাম কি বেশি না কম? একটু বেশি
আগের চেয়ে একটু বেশি,
আগের থেকে একটু বেশি মাছের দাম, নদীর মাছের দাম।
নদীর মাছের দাম বেশি, মানে চাষের মাছ। এই আপনার গজাটা একদম 600 করে নিতে পারবেন। এই মাছ দাও, গজাটা মাছ দাও, গজার মাছ 500 টাকা কেজি। হ্যাঁ, একদম 1800 নেবেন, এই 2000 নিচে বেশি না। শোনেন এই।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি নয়াবাজার মাছের বাজার। এখানে একটা কালো ইয়ে আছে। কত করে ভাই? 600 টাকা। ইলিশ বেচতেছেন কত করে?
1200, 1600, 2500, 3000।
1200, 1600, 2000, সাইজ অনুযায়ী। দেখি একটা ইলিশ দেখান।
1000 টাকা কেজি।
এটা কত?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর দুইটা 1 কেজি হবে।
দুইটা 1 কেজি হবে।
আর বড়গুলা
বড় আপনি 900 গ্রাম আছে 1800 টাকা কেজি।
900 গ্রাম 250 টাকা কেজি, মানে
আর 1 কেজি 2200 টাকা কেজি।
1 কেজি 2200 টাকা কেজি।
অরিজিনাল 50 টাকা।
পদ্মারটা
1.5 কেজি আছে আপনি 2800 3000 টাকা কেজি।
1.5 কেজি 2800 3000 টাকা কেজি।